আজকের ভিডিওতে আমরা কম্পেয়ার করব কেন্দ্র এবং রাজ্যের যে আইন পরিষদগুলো রয়েছে তাদের আপার হাউসগুলোকে নিয়ে। তো কেন্দ্রের ক্ষেত্রে রাজ্যসভা এবং রাজ্যের ক্ষেত্রে বিধান পরিষদকে আজকে আমরা কম্পেয়ার করব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ফর ফুল ক্ল্যারিটি, এবং ভিডিওর শেষে সবসময়ের মতো তোমাদের জন্যই রয়েছে একটা আকর্ষণীয় উপহার। চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমার নাম aritra dey, আমি একজন গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশন মেন্টর। আমার স্পেশালাইজেশন জেনারেল স্টাডিজ, অর্থাৎ polity, history, geography, economy এই কোর্স সাবজেক্টগুলো পড়ানোর আমার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই চ্যানেলে আমি এই বিষয়গুলোর উপর শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওস আনবো রেগুলারলি। টপিকগুলো স্কুল এবং কলেজ লেভেল স্টুডেন্টসদের থেকে শুরু করে গভর্নমেন্ট জব এক্সামস যেমন wbcs, upsc, ssc ইত্যাদি পরীক্ষাগুলোর প্রস্তুতিতে খুবই উপকারী হবে। কম সময়ে বেশি শেখো, এটাই আমাদের লক্ষ্য। Welcome to compare to clear series. এখানে আমরা polity এবং constitution সাবজেক্টটা যে বিভিন্ন কনসেপ্টসগুলো রয়েছে সেগুলোকে একে অপরের সাথে তুলনা করে সহজ সরলভাবে বোঝার চেষ্টা করব। কারণ যখন আমরা করব কম্পেয়ার তখনই তো হবে কনসেপ্টস ঝাঁ চকচকে ক্লিয়ার। রাজ্যসভা এবং বিধান পরিষদকে আমরা সেই সেম এগারোটা পয়েন্টের উপরে কম্পেয়ার করব। তোমরা একবার ভিডিওটা পজ করে এই এগারোটা পয়েন্টের উপরে চোখ বুলিয়ে নাও। আমাদের ফার্স্ট পয়েন্ট অফ কম্প্যারিজন হবে এই দুটো কক্ষের বিভিন্ন নামগুলো। তো রাজ্যসভা এবং বিধান পরিষদের ক্ষেত্রে দুটো কক্ষেরই সেম নাম রয়েছে, অর্থাৎ দুটো কক্ষকেই কাউন্সিল অফ স্টেটস বলা হয় বা আপার হাউস বলা হয় বা হাউস অফ এল্ডার্স বলা হয় বা সেকেন্ড চেম্বারও বলা হয়। আমাদের দ্বিতীয় পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে Legal Status. তো রাজ্যসভা এবং বিধান পরিষদ দুটোই কনস্টিটিউশনাল বডি, অর্থাৎ constitution এর দ্বারা ডিরেক্টলি ক্রিয়েট করা হয়েছে এই দুটো আপার হাউসকে। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে অর্গানস অফ the state, অর্থাৎ এই দুটো কক্ষ রাষ্ট্রের কোন অর্গানে বিলং করে। তো রাজ্যসভা এবং বিধান পরিষদ দুটোই লেজিসলেটিভ অর্গানের পার্ট, তবে রাজ্যসভার ক্ষেত্রে সেন্ট্রাল লেভেলের লেজিসলেচারের আপার হাউস, সেখানে বিধান পরিষদের ক্ষেত্রে রাজ্যের লেভেলের লেজিসলেচারের আপার হাউস। দুটোই আপার হাউস কিন্তু বিভিন্ন লেভেলসের। আমাদের চার নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে কম্পোজিশন, অর্থাৎ রাজ্যসভা এবং বিধান পরিষদের সদস্য সংখ্যা আমরা দেখে নেব। তো রাজ্যসভার ক্ষেত্রে কনস্টিটিউশনালি ফিক্স করা আছে যে ম্যাক্সিমাম নাম্বার অফ মেম্বার্স থাকতে পারে টু হান্ড্রেড ফিফটি, যাদের মধ্যে থেকে রাজ্য থেকে ইনডাইরেক্টলি ইলেক্টেড হয়ে আসবে টু হান্ড্রেড টোয়েন্টি নাইন, কেন্দ্রশাসিত অঞ্চলগুলো থেকে ইনডাইরেক্টলি ইলেক্ট হয়ে আসবে নজন এবং নমিনেশন করা হবে প্রেসিডেন্টের দ্বারা বারো জন মেম্বার্সকে, যারা লিটারেচার, আর্ট, সায়েন্স আর সোশ্যাল সার্ভিসে বিশেষ দক্ষতা বা পারদর্শিতা দেখিয়েছেন তাদের মধ্যে থেকে। সেখানে বিধান পরিষদের ক্ষেত্রে constitution এ শুধু একটা রেঞ্জ দেওয়া আছে, অ্যাকচুয়ালি বিধান পরিষদে কতজন মেম্বার্স হবে সেটা পার্লামেন্ট ডিসাইড করে। তো constitution এর নির্দেশ অনুযায়ী মিনিমাম একটা রাজ্যের বিধান পরিষদে চল্লিশ জন মেম্বার থাকতে হবে এবং ম্যাক্সিমাম সেই রাজ্যের বিধানসভা লোয়ার হাউসটা যে রয়েছে তার যত সদস্য সংখ্যা তার ওয়ান থার্ড হচ্ছে বিধান পরিষদের ম্যাক্সিমাম সদস্য সংখ্যা থাকতে পারে। অ্যাকচুয়ালি কতজন থাকবে সেটা আবারও পার্লামেন্ট যখন বিধান পরিষদ ক্রিয়েট করে তখন ডিসাইড করে দেয়। নেক্সট আমরা টোটাল মেম্বারশিপ দেখে নেব, অর্থাৎ এই দুটো কক্ষে কতগুলো সিট ফিল আপ করা হয় ইলেকশন বা নমিনেশনের মাধ্যমে সেটা আমরা জানব। তো রাজ্যসভার ক্ষেত্রে total membership two hundred forty five, যেটা Election Commission of India decide করেন, তাদের মধ্যে থেকে স্টেটস থেকে আসবে two hundred twenty nine, U T থেকে আসবে চারজন এবং নমিনেটেড হবেন বারো জন প্রেসিডেন্টের দ্বারা। আর বিধান পরিষদের ক্ষেত্রে সেটা স্টেট টু স্টেট ভ্যারি করে, যেহেতু স্টেট টু স্টেট তাদের সদস্য সংখ্যা আলাদা। এবার রাজ্যসভার ক্ষেত্রে কোন স্টেট থেকে কতজন মেম্বার্স আসবেন বা ইউনিয়ন টেরিটরি থেকে কতজন মেম্বার্স আসবেন সেটা ক্লিয়ারলি constitution এর যে ফোর্থ শিডিউল রয়েছে সেখানে বলে দেওয়া আছে। তবে বিধান পরিষদের থেকে কোন কনস্টিটিউয়েন্সি থেকে কতজন মেম্বার্স আসবে সেটা পার্লামেন্ট ডিসাইড করে যখন বিধান পরিষদ ক্রিয়েট করা হয়। নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে method of selection of members, অর্থাৎ রাজ্যসভা এবং বিধান পরিষদের সদস্য কিভাবে ইলেক্টেড বা সিলেক্টেড হয়। তো রাজ্যসভার ক্ষেত্রে টু হান্ড্রেড থার্টি থ্রি জনের ইনডাইরেক্ট ইলেকশন হয় এবং বারো জনের নমিনেশন হয় প্রেসিডেন্টের দ্বারা। সেখানে বিধান পরিষদের ক্ষেত্রে ছয় ভাগের পাঁচ ভাগ মেম্বার্স ইনডাইরেক্ট ইলেকশনের মাধ্যমে বিধান পরিষদে আসেন এবং নমিনেশন ওয়ান সিক্সথ মেম্বার্সকে নমিনেট করা হয় সেই রাজ্যের গভর্নরের দ্বারা। এখনও পর্যন্ত polity পড়ার এই কম্প্যারেটিভ ফরম্যাটটা যদি তোমাদের ইন্টারেস্টিং লাগছে তাহলে অবশ্যই নিচে লাইক বাটনটা প্রেস করে দাও, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো যাতে এই ভিডিওটা ম্যাক্সিমাম স্টুডেন্টসদের কাছে পৌঁছে যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাপোর্ট এবং এনকারেজমেন্টই আমাকে মোটিভেট করে এরকম কন্টেন্ট নিয়ে আসতে অনবরত। চলো এবার কন্টিনিউ করা যাক। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ইলেকশনস কন্ডাক্টেড বাই, অর্থাৎ এই দুটো কক্ষের নির্বাচন কে করান। তো দুটো কক্ষের নির্বাচনই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দ্বারা পরিচালিত করা হয়। সাত নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ডিউরেশন, অর্থাৎ এই দুটো কক্ষের মেয়াদ কি থাকে। তো রাজ্যসভা এবং বিধান পরিষদ দুটোই আপার হাউস, যার জন্য দুটোই হচ্ছে পার্মানেন্ট বডি। একবার গঠন করার পর এগুলোকে নিয়মিত ডিসলভ করা হয় না। নেক্সট পয়েন্টটা আগের পয়েন্টের সাথে রিলেটেড, অর্থাৎ ডিসলিউশন। যেমন বললাম রাজ্যসভা এবং বিধানসভার ক্ষেত্রে এই দুটোই হচ্ছে পার্মানেন্ট বডি, যার জন্য এই দুটোরই ডিসলিউশন হয় না।
আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে প্রিসাইডিং অফিসার্স, অর্থাৎ এই দুটো কক্ষে সভাপতিত্ব কে বা কারা করে থাকেন। তো রাজ্যসভা এবং বিধান পরিষদ দুটো ক্ষেত্রেই সেম, অর্থাৎ এই দুটো কক্ষেই একজন করে চেয়ারপারসন থাকবেন, একজন করে ডেপুটি চেয়ারপারসন থাকবেন এবং একটা প্যানেল অফ ভাইস চেয়ারপারসনস থাকবেন, যারা চেয়ারম্যান বা ডেপুটি চেয়ারপারসনের অনুপস্থিতিতে হাউসের পরিচালনা করবেন। তো দুটো ক্ষেত্রেই সেম। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে রিজার্ভেশন অফ সিটস, অর্থাৎ এই দুটো কক্ষে সিট কি কোনো পার্টিকুলার কমিউনিটির জন্য রিজার্ভ করে রাখা থাকে কি না। তো Rajya Sabha and Vidhan Parishad both being upper houses, এখানে কোনো কমিউনিটি বেসড রিজার্ভেশনের সিস্টেম নেই, কোনো সিট এখানে রিজার্ভ নয়, সমস্ত সিটই জেনারেল সিট। এবং আমরা পৌঁছে গেছি আমাদের অন্তিম পয়েন্ট অফ কম্প্যারিজনে। আগের ভিডিওগুলোর মতোই আমরা ল্যাঙ্গুয়েজেস দেখে নেব যেটা এই কক্ষগুলোতে ব্যবহার করা হয়। তো রাজ্যসভাতে সংবিধানের নির্দেশ অনুযায়ী হিন্দি বা ইংলিশ ভাষা ব্যবহার করা হবে। তবে কোনো একজন মেম্বার যদি স্পেশাল রিকোয়েস্ট করে প্রিসাইডিং অফিসারের অনুমতিতে তিনি তার মাদার টাঙে কথা বলতে পারেন। সেখানে বিধান পরিষদের ক্ষেত্রে সংবিধানের নির্দেশ অনুযায়ী সেই রাজ্যের লেজিসলেচার, আইনসভা, সেই রাজ্যে ব্যবহৃত কোনো ল্যাঙ্গুয়েজকে, একটা বা একাধিক ল্যাঙ্গুয়েজকেও তাদের অফিসিয়াল ভাষা হিসাবে বা লেজিসলেচারে ব্যবহার করার ভাষা হিসাবে তারা সিলেক্ট করে নিতে পারে, তবে হিন্দি ভাষাও ব্যবহার করতে পারে। এবং এটাও বলা আছে যতক্ষণ না কোনো পার্টিকুলার স্টেট বিল পাস করিয়ে তাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ডিসাইড করবে ততদিন ইংলিশ ভাষা ব্যবহার হতে থাকবে। তবে এখন কারেন্টলি সমস্ত রাজ্যই বিল পাস করে নিজেদের অফিসিয়াল ভাষা ডিসাইড করে নিয়েছে, সেই ভাষাগুলোতেই এই সদনে কার্যকলাপ হয়ে থাকে। তো আশা করি রাজ্যসভা এবং বিধান পরিষদ সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হলো, ক্লিয়ার হলো। এই ভিডিওটা একবার নয়, মিনিমাম তিনবার দেখো, তাহলে তোমাদের মনে থাকবে দীর্ঘ দিন। যতবার রিপিট করবে অত বেশি রিটেন হবে তোমার মেমোরিতে। Repetition leads to retention. তো এই ভিডিওটা যেমন দুটো লেভেলসের আপার কক্ষের কম্প্যারিজন ছিল, আমার নেক্সট ভিডিওতে দুটো লেভেলের যে লোয়ার কক্ষগুলো রয়েছে, লোয়ার হাউসগুলো রয়েছে, সেগুলোকে আমরা একবার কম্পেয়ার করে বুঝে নেব। তো সেই ভিডিওটা লাগলে অবশ্যই প্লিজ কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটারও ফিডব্যাক আমি তোমাদের থেকে পেলে আনন্দিত হব, কমেন্ট সেকশনে লিখে জানাবে।
এখন আর দেরি না করে time for your free gift. এই লেকচারে আলোচ্য তথ্যগুলো তোমাদের কতটা মনে আছে সেটা ইভ্যালুয়েশনের জন্য দেয়া হলো একটা ফ্রি ওয়ার্কশিট। এই ওয়ার্কশিটটায় এই লেকচারে ডিসকাস করা পয়েন্টগুলো থেকে কিছু fill in the blanks exercises রয়েছে। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে চেষ্টা করা হয়েছে এক্সাম পার্সপেক্টিভ থেকে সমস্ত ইম্পর্টেন্ট তথ্য কভার করার। তোমরা এই ওয়ার্কশিটটা প্রিন্ট এবং ফটোকপি করে নিজেরা হাতে লিখে ফিল আপ করবে, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন করবে বারবার। এই ওয়ার্কশিটগুলো তোমরা পেয়ে যাবে আমাদের shikkhabid bangla টেলিগ্রাম গ্রুপে। তাই এখনই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে আর ডাউনলোড করে নাও এই ওয়ার্কশিটটা সম্পূর্ণ ফ্রি।
উপরন্তু এই টপিকটার একটা সামারি দিয়ে দিচ্ছি, পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ফর কুইক রিভিশন। তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম কন্টেন্ট আমি আরো আনতে থাকবো every week. Till then, keep learning, keep revising.